হ্যালো দাদুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের কাছ থেকে অনেক ক্রিয়েটিভ কিছু প্রশ্ন আমার কাছে আসে এবং এই প্রশ্নগুলো দেখে আমি খুব খুশি হই যে তোমাদের জানার একটা আগ্রহ আছে। নতুন নতুন টপিক, নানান ধরনের টপিক নিয়ে প্রশ্ন আসে। তো এর মধ্যে যতগুলো প্রশ্ন আসে আমি এগুলাকে একটু অ্যানালাইসিস করি, অ্যানালাইসিস করে দেখি যে কোনটা তোমাদের জন্য সবথেকে বেশি দরকার। তো এই টপিকগুলো, এই প্রশ্নগুলোকে আমি ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিয়ে দিব। প্রথম যে প্রশ্নটা আমি এখন ইয়ে করব, অ্যাড্রেস করব, এটা হচ্ছে N2O5 যৌগ কিভাবে সম্ভব। আমরা জানি যে নাইট্রোজেনের যোজনী 3। নাইট্রোজেন যেহেতু দ্বিতীয় পর্যায়ের একটা মৌল, তাই এর যোজনী কিন্তু 3-এর বেশি হবে না। তো আমরা যদি নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা করি তো দেখতে পাবো কি এর প্রথম কক্ষপথে দুটো ইলেকট্রন আছে। দ্বিতীয় বা যোজ্যতা স্তর, যে স্তর দিয়ে সে আসলে বন্ধন তৈরি করবে, সেই যোজ্যতা স্তরের ইলেকট্রন বিন্যাসটা এরকম 2s 2p। তাহলে আমরা ইলেকট্রন বসাতে থাকি, এই যে একটা, দুইটা, এই অরবিটাল পূর্ণ হওয়ার পর তারপর সে যাবে পরবর্তী অরবিটালে, যেখানে এনার্জি আরেকটু বেশি। তো এই পি উপস্তরের মধ্যে যে তিনটা অরবিটাল আছে, px, py এবং pz, এই তিনটা অরবিটাল প্রত্যেকেই হচ্ছে সমশক্তি সম্পন্ন, সমশক্তি সম্পন্ন। তো আমরা জানি হুন্ডের নীতি অনুসারে এই প্রশ্নটাও আসছে যে হুন্ডের নীতি কি। হুন্ডের যে এটাকে কি বলে, একটা নাম আছে, কি জানি একটা বাংলা টার্ম উচ্চারণ করেছো তোমরা একজন। তো এই হুন্ডের নীতিটা কি? হুন্ডের নীতিটা হচ্ছে এই যে সমশক্তি সম্পন্ন অরবিটালগুলা, একটা উপস্তরের মধ্যে যতগুলো অরবিটাল আছে সবগুলো অরবিটাল হচ্ছে সমশক্তি সম্পন্ন। এই সমশক্তি সম্পন্ন অরবিটালগুলাতে ইলেকট্রন সর্বপ্রথম একমুখী স্পিনে প্রবেশ করবে, অর্থাৎ সবগুলা সেম ডিরেকশনে ঘুরবে। ঠিক আছে? একমুখী স্পিনে প্রবেশ কেন করবে? কারণ জোড় তৈরি করার জন্য এনার্জি খরচ হয়। তারা শুরুতে এই কাজটা করবে না, তারা শুরুতে আনপেয়ার্ড অবস্থায়, বেজোড় অবস্থায় একমুখী স্পিনে সবগুলোতে প্রবেশ করবে। যদি ডি অরবিটাল থাকতো, ডি অরবিটালে ইলেকট্রন এইভাবে যাবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ সবগুলাতে একটা একটা করে যাবে। আরও যদি ইলেকট্রন থাকে, প্রাপ্যতা অনুসারে ইলেকট্রন বিপরীতমুখী স্পিনে প্রবেশ করবে। এই তো বিপরীতমুখী স্পিনে যেতে শক্তির প্রয়োজন হয়, তাই তারা খুব একটা শক্তি খরচ করতে চাইবে না। তাহলে আমরা বুঝতে পারলাম হুন্ডের নীতি বলে সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করবে এবং সর্বাধিক বেজোড় অবস্থায় থাকার চেষ্টা করবে। ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে হুন্ডের নীতি। তো এই সমশক্তি সম্পন্ন অরবিটালগুলোতে ইলেকট্রন একমুখী স্পিনে প্রবেশ করলো, এই হচ্ছে নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস। তো আমরা দেখতে পাচ্ছি যোজ্যতা স্তরে নাইট্রোজেনের একটা আছে, পেয়ার অবস্থায়, অর্থাৎ এই অরবিটালটা অলরেডি ফুলফিল, এইখানে সে আর ইলেকট্রন অ্যালাউ করবে না। আর বাকি তিনটা অরবিটাল আছে যেখানে ইলেকট্রন অর্ধপূর্ণ অবস্থায় আছে, অর্থাৎ তার যোজনীটা অপূর্ণ অবস্থায় আছে। এই তো তার তিনটা হাত এই খালি অবস্থায় আছে, হাত খালি। তো সে এবার চাইলেই এই হাতগুলা দিয়ে কি করতে পারবে? হ্যান্ডশেক করতে পারবে। কার সাথে হ্যান্ডশেক করবে? যার এরকম ইলেকট্রন আছে সে তার সাথেই হ্যান্ডশেক করবে। আচ্ছা, তো আমরা ধরে নিচ্ছি এখানে হাইড্রোজেন আসে, হাইড্রোজেনের যোজনী কি থাকে? একটা করে থাকে। তো এই যোজনী শেয়ার করে সমযোজী বন্ধন গঠন করলো। ঠিক এইভাবে ইলেকট্রন বিন্যাস থেকে কিন্তু আমরা যৌগের স্ট্রাকচার বের করতে পারি, ঠিক আছে? আচ্ছা, তো এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা এটাও নিয়ে আসবো যে কিভাবে আমরা ইলেকট্রন বিন্যাস করে লোন পেয়ার বের করতে পারি, কিভাবে বন্ড পেয়ার বের করতে পারি, তারপরে স্ট্রাকচার বের করতে পারি, সেই সাথে এই যৌগটা কেমনে সম্ভব এটা আমরা বের করে নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, তো এটা কিভাবে সম্ভব এটা জানার জন্য আমরা একটা কাজ করি, আরো কয়েকটা যৌগের স্ট্রাকচার দেখি। যেমন N2O3, nitrogen trioxide. এটা কি? Nitrogen trioxide. আচ্ছা, এর স্ট্রাকচারটা আমরা বের করি। এই যে নাইট্রোজেন, দুইটা নাইট্রোজেন আছে, তো আমরা দুইটা নাইট্রোজেনকে পাশাপাশি রাখবো, ঠিক আছে? এবং এই অক্সিজেন হচ্ছে পেরিফেরাল অ্যাটম, নাইট্রোজেনকে আমরা বলবো সেন্ট্রাল অ্যাটম আর অক্সিজেনকে বলবো সারাউন্ডিং অ্যাটম। তো সেন্ট্রাল অ্যাটমের সারাউন্ডিংয়ে আমরা বাকি অক্সিজেনগুলোকে রাখবো। এবার আমরা যোজনী বসাবো। খেয়াল করে দেখো আমরা কেমনে যোজনী বসাইতে পারি। তো নাইট্রোজেনের দেখা যাচ্ছে দুইটা আছে লোন পেয়ার, দুইটা লোন পেয়ার দিলাম, আর তার যোজনী আছে তিনটা, তো এদেরকে আমি এইভাবে লিখলাম, তিনটা যোজনী, এই যে একটা, দুইটা, তিনটা, এই তিনটা যোজনী আছে। আর এরা তো লোন পেয়ার রেখে দিলাম। লোন পেয়ারগুলো 2s অরবিটালে ছিল, এই তো 2s অরবিটালে ছিল। এখন আমরা জানি যে অক্সিজেনের যোজনীও দুই, ঠিক আছে? এর আছে দুইটা লোন পেয়ার আর দুইটা যোজনী, তো এই অক্সিজেনের যোজনীয় কত? দুই, এটা আমরা সবাই জানি। এখন এই যোজনী আমরা স্থাপন করলাম। এখন কাজ হবে কি, যোজনীগুলো শেয়ার করা। এই তো একটা একটা করে যোজনী তারা শেয়ার করবে। এই নাইট্রোজেন এই অক্সিজেনের সাথে দুইটা হাত দিয়ে যুক্ত থাকবে, কারণ কি, অক্সিজেনের প্রত্যেকটা অক্সিজেনের যোজনী দুই, দুইটা হাত দিয়ে তারা যুক্ত থাকবে। এই তো মাঝখানের যে অক্সিজেনটা তার সাথে আমরা কি করতে পারবো, এই তো দুই দিকে দুইটা বন্ধন দিয়ে দিতে পারলাম। সেম ভাবে এই অক্সিজেনের হাতও তো দুইটা, এই তো দুইটা হাত দিয়ে সে নাইট্রোজেনের সাথে যুক্ত থাকলো। তো দেখো কি সুন্দর, এই মাঝখানের যে নাইট্রোজেনগুলো আছে তাদের যোজনী কিন্তু তিন ফুলফিল হয়ে গেছে, আর এই অক্সিজেনের যোজনীও তিন ফুলফিল হয়ে গেছে। সেই সাথে সাইডে যারা আছে তারাও। এই তো আমরা লোন পেয়ারগুলোকে বসিয়ে দিলাম। এই যৌগটাই হচ্ছে N2O3 এর স্ট্রাকচার।
তো প্রথম কাজ কি হবে? প্রথম কাজ হচ্ছে সেন্ট্রাল অ্যাটম যারা আছে, কেন্দ্রীয় মৌল যারা আছে তাদেরকে আমরা বসাবো। তারপরে তাদের সারাউন্ডিংয়ে চারপাশে আমরা বসাবো আমাদের সারাউন্ডিং অ্যাটমগুলোকে, ঠিক আছে? যেমন সারাউন্ডিং অ্যাটম হচ্ছে তিনটা অক্সিজেন, তো তিনটা অক্সিজেনকে বসাই দিলাম। অবশ্যই সেন্ট্রাল অ্যাটমের চারদিকে রাখতে হবে এদেরকে। ওকে, আমরা এর স্ট্রাকচার বুঝে গেলাম। তো এর স্ট্রাকচার যখন আমরা বুঝতে পারলাম, এরপরে আমরা N2O5 এর স্ট্রাকচারটাও আশা করি বুঝতে পারবো। N2O5, তো এখানে আমরা নাইট্রোজেনগুলোকে রাখি। নাইট্রোজেন দুইটাই আছে, খুব মনোযোগ, দুইটা নাইট্রোজেন। আমরা জানি নাইট্রোজেনের লোন পেয়ার আছে একটা, লোন পেয়ার একটা, আর তিনটা আছে কি যোজনী, লোন পেয়ার একটা আর তিনটা হচ্ছে যোজনী। এই তো যোজনীগুলো বসাই দিলাম। এবার আমাদের কাজ হচ্ছে সারাউন্ডিং অ্যাটমগুলোকে বসানো। সারাউন্ডিং অ্যাটম আগের মতো বসাই দিই, একটা, দুইটা, তিনটা, আরও দুইটা অক্সিজেন আছে। তো এদেরকে আমরা নাইট্রোজেনের চারপাশেই বসাবো। অবশ্যই নাইট্রোজেনের চারপাশে বসাইতে হবে। সেন্ট্রাল অ্যাটমের চারদিকে থাকবে সারাউন্ডিং অ্যাটমগুলো, ঠিক আছে? আমরা পাঁচটা অক্সিজেনকে কিন্তু এখানে বসাইছি। এবার আমরা জানি অক্সিজেনের যোজনী দুই, প্রত্যেকটা অক্সিজেনের যোজনী দুই, এই তো প্রত্যেকটা অক্সিজেনের যোজনী দুই, আমরা দুইটা করে যোজনী অক্সিজেনকে দিয়ে দিচ্ছি। মাঝখানের অক্সিজেনের যোজনীও কিন্তু দুই, সব সময় অক্সিজেনের যোজনী দুই থাকবে, এটা নিয়ে কোনো দ্বিমত নাই। আচ্ছা, কিন্তু এবার তো সমস্যা হয়ে গেছে, এই যে অক্সিজেনগুলো আছে এদের যোজনীও তো দুই, যোজনী দুই মানে এদের দুইটা করে ইলেকট্রন লাগবে, দুইটা ইলেকট্রন লাগবে। কিন্তু এই নাইট্রোজেনের তো আর বেজোড় কোনো ইলেকট্রন নাই যে সে সমান ইলেকট্রন শেয়ার করে বন্ধন তৈরি করবে। এই ক্ষেত্রে নাইট্রোজেনের একবারে জোরবদ্ধ অবস্থায় দুইটা করে ইলেকট্রন আছে, চাইলেও সেই জোরটাকে আর ভাঙতে পারবে না। তাহলে এবার কি কাজ করা হবে? এবার একটা কাজ হচ্ছে অক্সিজেন নিজেকে মডিফাই করবে। অক্সিজেন নিজেকে কেমনে মডিফাই করবে? অক্সিজেনের ইলেকট্রন আছে আটটা, 1s2 2s এর মধ্যে থাকবে দুইটা ইলেকট্রন, 2p এর মধ্যে চারটা ইলেকট্রন। এটা আমরা সকলে জানি হুন্ডের নীতি অনুসারে একটা, দুইটা, তিনটা, প্রাপ্যতা অনুসারে বিপরীতমুখী স্পিনে আরেকটা আসলো। এখান থেকে নর্মালি দেখা যাচ্ছে অক্সিজেনের যোজনী দুই, কিন্তু এই কেসে, কোন কেসে? এই তো এই কেসে কিন্তু অক্সিজেন দুইটা ইলেকট্রন শেয়ার করতে পারবে না, কারণ যে লোকটা ইলেকট্রন দিবে সে লোকের কোনো বেজোড় ইলেকট্রন নাই, তার জোরবদ্ধ অবস্থায় এক জোড়া ইলেকট্রন আছে। তো এই অবস্থায় অক্সিজেন যেটা করবে, নাইট্রোজেন দাদাকে বলবে যে নাইট্রোজেন আপনি একটু কাজ করেন। কি কাজ? আপনার যে দুইটা ইলেকট্রন আছে এই দুটো ইলেকট্রনকে আপনি জোড় বানায় ফেলেন। আপনি কি করেন, এই দুটো ইলেকট্রনকে জোড় বানায় ফেলেন। কি করবে? এইটাকে অক্সিজেন তখন জোড় বানাবে, নাইট্রোজেন না অক্সিজেন, অক্সিজেন এই দুটাকে একসাথে করে ফেললো, জোড় করে ফেললো। কেন জোড় বানাইলো? জোড় বানানোর কারণ এই দুইটা ইলেকট্রনকে তাকে একবারে নিতে হবে, আর আমরা জানি একটা অরবিটালের মধ্যে ম্যাক্সিমাম দুইটা ইলেকট্রনই থাকে। তো এই অবস্থায় অক্সিজেন তার একটা অরবিটাল ফাঁকা করবে।
অক্সিজেন ইলেকট্রন সরি অরবিটাল ফাঁকা করবে। ফাঁকা করার পর এইবার দুইটা ইলেকট্রন একবারে নিয়ে নিবে অক্সিজেন। এই যে দুটো ইলেকট্রন আছে, এই দুটো ইলেকট্রন একবারেই অক্সিজেন নিয়ে নিবে। তার যে অরবিটালটা ফাঁকা হয়েছে, এই তো যেটা অর্ধপূর্ণ ছিল, 1 2 3 4, তো অর্ধপূর্ণ ছিল, এই দুটো ইলেকট্রন একসাথে এই যে লোন পেয়ারের বিকর্ষণে, লোন পেয়ারের বিকর্ষণে কি হবে, এই দুটো ইলেকট্রন একটা অরবিটালের ভেতর চলে আসবে। একটা অরবিটালে আসার পর এই জায়গার একটা অরবিটাল ফাঁকা হবে। এই ফাঁকা অরবিটালের মধ্যে একবারেই দুইটা ইলেকট্রন সে নিয়ে নিবে। বোঝা গেল? দুইটা ইলেকট্রন নিয়ে নিলে আমরা দেখতেই পাচ্ছি, খেয়াল করি, এখানে একটা জোড় আর এখানে আছে দুইটা জোড়। তো এই অক্সিজেনের লোন পেয়ার কিন্তু এবার থাকবে তিনটা। এখন আমি যে জিনিসটা দেখাইছি, একটা বন্ধন দেখাইছি, এই বন্ধনটা কি আমরা আগে জানতাম? না, এটা কলেজে উঠলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। কিন্তু এখন আমি বলে রাখছি, এটাও এক ধরনের সমযোজী বন্ধন, কিন্তু ডিরেক্ট সমযোজী না, মানে সমান যোজনী সে শেয়ার করে নাই। এখানেও ইলেকট্রন শেয়ার করছে, কিন্তু নাইট্রোজেন একাই দুটো ইলেকট্রন দিচ্ছে, নাইট্রোজেন একাই দুটি ইলেকট্রন দেয়। তো একাই দুটি ইলেকট্রন দিয়ে অক্সিজেনকে সহায়তা করছে, হেল্প করছে। এই জন্য এই বন্ধনটাকে বলে কোঅর্ডিনেট বন্ড। আমরা জানি কোঅর্ডিনেশন মানে সহায়তা। এই ক্ষেত্রে নাইট্রোজেন নিজে দুইটা ইলেকট্রন দিয়ে অক্সিজেনকে সহায়তা করছে বন্ধনটা তৈরি করার জন্য, সে একাই দুইটা ইলেকট্রন দিচ্ছে। এই ধরনের বন্ধনকে আমরা বলি কোঅর্ডিনেট বন্ড, আর বাংলায় বলা হয় সন্নিবেশ বন্ধন। এই ক্ষেত্রে নাইট্রোজেন একাই দুইটা ইলেকট্রন দিয়ে সন্নিবেশ বন্ধন গঠন করলো। তো এটা নিয়েও প্রশ্ন আসছে যে সন্নিবেশ বন্ধন কি। তো খেয়াল করে দেখো, তোমাদের সব প্রশ্ন আমি কিন্তু একটা ভিডিওর মধ্যেই দিয়ে দিচ্ছি, এবং আরও যে প্রশ্নগুলো আছে অন্য আরেকটা ভিডিওতে দিব। তো সন্নিবেশ বন্ধন কাকে বলবে? যখন একটি পরমাণু একাই দুইটা ইলেকট্রন দিবে, একাই দুইটা ইলেকট্রন দিবে, দিয়ে দুইজনে শেয়ার করবে, এই অবস্থা আর কি। তো দুইজনে শেয়ার করার মাধ্যমে এই যৌগটা তৈরি হইল। তো খেয়াল করে দেখো, এখানে এর মধ্যে লোন পেয়ার থাকবে তিনটা, আর এদের মধ্যে থাকবে দুইটা করে। এই তো তারা তাদের দুইটা যোজনী ফুলফিল করতে পারছে ঠিকঠাক, আর উপরের যে দুইটা আছে তারা সন্নিবেশ বন্ধনের সাহায্যে যুক্ত। আচ্ছা, এরপরে সেম আরেকটা প্রশ্ন আসে যে ভাইয়া N2O5 যৌগটার মধ্যে নাইট্রোজেনের যোজনী কত? যোজনী তো তিনের বেশি হবে না, তিনের বেশি যদি না হয় তাহলে তিনই হবে। যদিও দুইটা নাইট্রোজেন পাঁচটা অক্সিজেনের সাথে যুক্ত আছে, এর যোজনী কিন্তু ভাই তিনই আছে, এর যোজনী তিনের বেশি হয় নাই। কেমনে? আমরা জানি যোজনী মানে হচ্ছে বেজোড় ইলেকট্রন। তো আমরা দেখতে পাচ্ছি নাইট্রোজেনের বেজোড় ইলেকট্রন কিন্তু তিনটাই আছে। নাইট্রোজেনের বেজোড় ইলেকট্রন কয়টা আছে? তিনটাই আছে। আর বাকি যে দুইটা ইলেকট্রন, এটা কিন্তু বেজোড় না, এটাকে আমরা যোজনী বলতে পারবো না। যোজনী থাকলে সমযোজী বন্ধন গঠন করবে। তো সমযোজী বন্ধন কয়টা হয়েছে? সমযোজী বন্ধন তিনটা হয়েছে, অর্থাৎ তিনটাই যোজনী আছে। আর উপরে যেটা হয়েছে ওটা কিন্তু সমযোজী না, ওটা হচ্ছে সন্নিবেশ বন্ধন। আমাকে বুঝাইতে পারছি? অর্থাৎ N2O5 যৌগে টোটাল 1 2 3 4 5, 1 2 3 4 5 6, 6টা আছে সমযোজী আর দুইটা বন্ধন আছে সন্নিবেশ। এই তো সন্নিবেশ, সন্নিবেশ বন্ধন গঠন করলো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা কিন্তু এটা আবার দেখতে পারি P2O5, P2O5 যৌগে এটা কিন্তু আবার নর্মালি সমযোজী বন্ধন দিয়েই এটা তৈরি হয়েছে। এই তো মাঝখানে আমরা কেন্দ্রীয় মৌলকে রাখবো আর চারপাশে সারাউন্ডিং অ্যাটমগুলোকে রেখে দিব। তো আমরা জানি ফসফরাসের যোজনী কিন্তু 5ও হইতে পারে। কেমনে হইতে পারে? আমরা জানি ফসফরাসের 3d orbital ফাঁকা, 3d orbital ফাঁকা থাকার দরুন আমরা নিয়ন পর্যন্ত 10টা ইলেকট্রন দিয়ে দেই। এরপরে যোজ্যতা স্তরে যাই, এই তো 3s2, আর থাকবে কি 3p, 3p তিনটা, এই তো 3s একটা দুইটা, একটা দুইটা তিনটা, এই তো 15টা ইলেকট্রন হয়ে গেছে। কিন্তু যখন আমরা এনার্জি দিব বেশি করে, P2O5 যৌগ তৈরি করার জন্য অনেক শক্তি দিতে হবে, এই শক্তির কারণে এই 3s এর একটা ইলেকট্রন কি করবে, ওই সেম যোজ্যতা স্তরে 3 4 5 একটা ফাঁকা ডি অরবিটালে জায়গা করে নেবে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি এখানে বেজোড় ইলেকট্রন কয়টা হয়ে গেছে, বেজোড় ইলেকট্রন 5টা হয়ে গেছে। 5টা বেজোড় ইলেকট্রন মানেই হচ্ছে তার যোজনী 5। যোজনী কত? যোজনী 5। সে 5টা সমযোজী বন্ধন তৈরি করতে পারবে, যোজনীর সাথে সমযোজী বন্ধন রিলেটেড। তাহলে আমরা এই 5টা যোজনী তাকে দিয়ে দিচ্ছি, 5টা যোজনী দিয়ে দিচ্ছি। এই তো দুইটা, দুইটা, চারটা, এই যে একটা, পাঁচটা, পাঁচটা কিন্তু হয়ে গেছে। এইখানেও একটা, আর এখানে অক্সিজেন যেহেতু আছে তার দুইটা হাত লাগবে, দুইটা, এই তো আরো দুইটা, টোটাল 5টা হয়েছে। এই হচ্ছে P2O5 যৌগের স্ট্রাকচার। তো এখানে দেখাই যাচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টাই আছে সমযোজী বন্ধন, 10টা আছে সমযোজী বন্ধন, কোনো ধরনের সন্নিবেশ বন্ধন নাই, নো সন্নিবেশ। এবার চাইলে আমরা লোন পেয়ারও ইয়ে করতে পারবো, হিসেব করতে পারবো কয়টা করে লোন পেয়ার হবে। এই অক্সিজেনের দুইটা, প্রত্যেকটা দুইটা করে লোন পেয়ার থাকবে, এই এই, তাহলে প্রত্যেকটা অক্সিজেনের মধ্যে যেহেতু দুইটা করে আসছে, 10টা থাকবে লোন পেয়ার আর 10টা বন্ড পেয়ার। এই তো, এই হচ্ছে যৌগের গঠন। তো আমরা এরকম নানান ধরনের যৌগের গঠন বের করতে পারি। যেমন আমি যদি সালফিউরিক অ্যাসিডের গঠনটা বের করে দেখাই, সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের গঠন দেখাচ্ছি। আমরা জানি সালফারের যোজনী হচ্ছে 6, তাই না? যোজনী 6, তাহলে এখানে অক্সিজেন আছে 4টা, তো অবশ্যই কেন্দ্রীয় মৌলের চারপাশে সারাউন্ডিং অ্যাটমগুলোকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? সেই সাথে আবার দুইটা হাইড্রোজেনও দেখা যাচ্ছে, তো হাইড্রোজেন তো আর মাঝখানে আর দিতে পারবো না, তো হাইড্রোজেনকে দিয়ে দিলাম এক সাইডে, ঠিক আছে? তো এখন এই অক্সিজেন যা যোজনী 2, সে দুই সাইডে বন্ধন গঠন করতে পারলো। আর এই অক্সিজেনগুলোর যোজনীও তো 2, সে কি করবে? দুইটা হাত দিয়ে এর সাথে যুক্ত থাকবে। বোঝা গেল এভাবে? আচ্ছা, আমরা যদি ফসফরিক অ্যাসিডের গঠন বের করতে চাই তাহলে কি করব? H3PO4। তাহলে প্রথম কথা আমাদের ফসফরাসকে বসাইতে হবে, চারপাশে চারটা অক্সিজেনকে বসাইতে হবে, চারটা অক্সিজেনকে বসাই দিলাম, ঠিক আছে? তো আমরা জানি ফসফরাসের যোজনী 5, তো 1 2 3 4 5, পাঁচটা যোজনী দিলাম। কিন্তু এই অক্সিজেনগুলোর তো আবার কি আছে? দুইটা করে যোজনী আছে, তাই তার বাকি আরেকটা যোজনী দিয়ে তারা হাইড্রোজেনের সাথে সংযুক্ত থাকবে। এই তো হাইড্রোজেনের সাথে সংযুক্ত রইল। আমি আরেকটা যৌগ দেখাচ্ছি, পারক্লোরিক অ্যাসিড HClO4। তো আমরা জানি ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে 7টা ইলেকট্রন আছে এবং তার 3D অরবিটালও আছে, তাই সে ম্যাক্সিমাম 7টাই বন্ধন গঠন করতে পারবে। তাহলে এই তো ক্লোরিন দিলাম, চারদিকে চারটা অক্সিজেন, এই তো চারটা অক্সিজেন, এই অক্সিজেনগুলোর সাথে সে বন্ধন গঠন করবে, 2 3 4 5 6, এই তো 7টা। আমরা খেয়াল রাখবো যদি পর্যায় 3-এর মধ্যে যায় তাইলে তার গ্রুপ সংখ্যা যত হবে তার ম্যাক্সিমাম যোজনী তত হবে। তো এই জিনিসটা আমি লিখে দিচ্ছি, পর্যায় 3 থেকে গ্রুপ সংখ্যা যত তার যোজনী ততই হবে। যেমন গ্রুপ যাদের 13 তার যোজনী হবে 3, গ্রুপ যাদের 14 তাদের যোজনী হবে 4, গ্রুপ 15 হলে যোজনী 5, গ্রুপ 16 হলে যোজনী 6 ম্যাক্সিমাম যোজনী, গ্রুপ 17 হলে ম্যাক্সিমাম যোজনী কত হবে? 7টা হবে। এই ক্লোরিনের 7টা ম্যাক্সিমাম যোজনী হইতে পারবে, আর আরেকটা হাইড্রোজেনকে সেইভাবে দিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে সর্বশেষ আরেকটা যৌগ যদি আমি চিহ্নিত করি, সেটা হচ্ছে একটু কঠিন একটা খুঁজে বের করা যাক। সেটা হচ্ছে সালফারের একটা বের করলাম, সালফার হেক্সাফ্লোরাইড। না, এটা তো সহজই আছে, সহজভাবেই করি, সালফার হেক্সাফ্লোরাইড। আমরা জানি এই সালফারের যোজনী ম্যাক্সিমাম কত হবে? ম্যাক্সিমাম হবে 6, এই তো দিলাম। আর 6 দিকে 6টা ফ্লোরিনকে আমরা দিয়ে দিই, কেন্দ্রীয় মৌল আর কি চারপাশে যারা আছে সারাউন্ডিং মৌল। তো সালফারের 6টা যোজনী সম্ভব, আর ফ্লোরিনের যোজনী কটা সম্ভব? ফ্লোরিনের যোজনী এক করে সম্ভব, ফ্লোরিনের যোজনী এর বেশি হবে না। আচ্ছা, সেমভাবে তাহলে তোমাদেরকে কিছু হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তোমরা এদের স্ট্রাকচার বের করবা। IF7 এদের স্ট্রাকচার, এটার স্ট্রাকচার কি হবে, তারপরে H2SO3 এটার স্ট্রাকচার কেমন হবে, তারপরে H2SO5 এটার স্ট্রাকচার কি হবে, তারপরে H2S2O7। এই যৌগের স্ট্রাকচার বের করতে পারা কিন্তু খুবই বড় একটা স্কিলের ব্যাপার, ঠিক আছে? তো এগুলো ছোট্ট একটা হোমওয়ার্ক থাকলো, এই হোমওয়ার্কগুলো করে তোমরা গ্রুপে ছবি তুলে পাঠিয়ে দিবা, ঠিক আছে? গ্রুপের যে কমেন্ট আছে, এই যে পোস্ট করবো, এই পোস্টের কমেন্টে তোমরা ছবি তুলে পাঠিয়ে দিবা, ঠিক আছে? তাহলে আজকের লেকচারটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।